আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
সবাই জানে লুডো খেলার সময় লাইট অফ করে খেলতে হয়, তোমাকে আর জিভ বেঁকিয়ে উম করে বলতে হবে না, ঠিক আছে? বেশি পাকা না, মানে বিচি চিপাটা না পুরো দলে দি, সব চুলকানি একবারে চলে যাবে। নেক্সট। বুক কি কাঁপবে? এখনো তো সুপারি থেকে ডাবই হয়নি, তার আগেই বুক কাঁপা চালু হয়ে গেছে। এখন বেশি বুক কাঁপিয়ে লাভ নেই, এখন স্কুলে যাও, পড়াশোনা করো, পড়াশোনার দিকে মন দাও, ঠিক আছে? এসব আবালগিরি করো না। নেক্সট। এখনো সুপারি থেকে ডাব হলো না, বুক কাঁপা চালু হয়ে গেছে।
উফ, এই গরমে কারোর ঘাম বের করে দিচ্ছে। উফ, আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
মানে খুব এক্সপিরিয়েন্স, রোদ্দুরে ঘাম বেরোচ্ছে নাকি অন্য কিছু করে ঘাম বেরোচ্ছে সব জানে। বলছি কি দিদি, দিনে কবার হয় গো মানে ঘাম বের আর কি? এমন ভাব করছে যেন রসে ভরা জল সন্দেশ। এই ওই দুটোকে তাড়াতাড়ি বিয়ে দে, রস একবারে যেন গড়িয়ে পড়ছে, মনে হয় না বিচুটি পাতা ওখানে রগড়ে দিয়ে একবারে ডলে দিই, ঠিক আছে? দেওয়াল ধরা পাবলিক কোথাকারে। নেক্সট।
বলছি, নিজের গার্লফ্রেন্ড মনে করে একটা কুবুদ্ধি দিয়ে যাও তো।
প্রথম কথা হচ্ছে আমি যাকে তাকে নিজের গার্লফ্রেন্ড ভাবি না, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কুবুদ্ধি দিই না। তুমি এক কাজ করো, বাংলা সিরিয়ালগুলো দেখো, কুবুদ্ধি কেন মানে ভরে ভরে তোমার মাথায় কুবুদ্ধি ঢুকে যাবে একদম। নেক্সট।
চিন্তা করো না প্রিয়, তোমারই আছি আর তোমারই থাকবো, আর প্রতিদিন তোমাকেই লাগাবো।
চিন্তা করো না প্রিয়, আমি তোমার ছিলাম, তোমারই থাকবো, আর প্রতি রাতে সবার সাথে মারাবো, মানে গল্প গল্প।
ছেলেদেরকে বলছি, মেয়েদের দিকে তাকালে মেয়েদের কি সবার আগে দেখো?
তোমাদের দুধ, মানে তোমাদের দুধের মতো সাদা মনটাকে আমরা দেখি, আমরা বাজে নয় বাল। তোমাদের মনটাই নোংরা, তোমাদের মনটাই বাজে, আমাদেরকে তোমরা বাজে ভাবো, আমরা কিন্তু বাজে নই। নেক্সট।
চরিত্র তো লবণের মতো বানাতে চাই, না আমাকে কেউ বেশি ব্যবহার করতে পারবে, না আমাকে ছাড়া কেউ থাকতে পারবে।
তুমি কি মানুষ নাকি হরেক রকম মাল যে সবসময় ব্যবহার করার কথা বলো? হ্যাঁ, লবণের কথা বলছি তো, লবণ বেশি হলেও আমরা অ্যাডজাস্ট করে নিই, লবণ কম হলেও আমরা দিয়ে খেয়ে নিই। কিন্তু এখন দেখার বিষয় হলো যে খাবারটা ঢাকা আছে না খোলা আছে, সেই মতো আমরা ডিসিশন নেবো আর কি। নেক্সট। টক ঝাল মিষ্টি তো সবসময় খাই, কিন্তু কিছু কিছু সময় নোনতা খেতেও ভালো লাগে।
হে ব্রো, আইফোন আর বাইক দেখে বস্তির মেয়েরা পটে যায়, আমরা না।
আর আমরা সাইজ দেখে ভালোবাসি, যার সাইজ যত বড় মনটাও তত বড় হয়, ঠিক আছে? নেক্সট। সাইজটা বাড়াও, কি করছো? মার্কেটে ভ্যালু পাবে না না হলে।
আফসোস করছিলাম যে আর মনে হয় আম খেতে পারবো না, যেহেতু আম আমি ভালোবাসি।
আম খেতে তুমি ভালোবাসো, খুব ভালো কথা, কিন্তু বলি আমি একটা কথা বলি, এই রকম ঝোলা আম নিয়ে তুমি যে বাজারে কি করে চলাফেরা করো আমি তো বুঝতে পারি না।
আম যদি বাজারে বেচতে হয় তাহলে কিন্তু মোটা টাইট ডাঁশা আম বেচতে হবে, সেই আমের কিন্তু প্রাইস তুমি ভালো পাবে। এইরকম ঝোলা নেতানো আম কিন্তু বাজারে ভালো না, ঠিক আছে? মানে বিক্রিও ভালো হবে না আর তুমি দামটাও ভালো পাবে না। তাই জন্য মোটা টাইট ডাঁশা দেখে আম তুমি বাজারে বিক্রি করো, ঠিক আছে? এই আম ঝোলা আম বাজারে চলবে না কিন্তু। নেক্সট! আমি সুবুদ্ধিই দিই, এরকম ঝোলা আম হলে লোকে চুষবে কি করে বলো তো? একটু টাইট বড় ডাঁশা আম হলে লোকে চুষেও মজা পাবে আর কি।